হোচট খেয়ে পড়ে গিয়েও নিজেকে শক্ত করে উঠে দাঁড়াতে হবে। পিছন ফিরে তাকালে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। নিজেকে থামিয়ে দিলে চলবে না। জীবনে বহু বিপদ আপদ অনেক কিছু আসবে, কিন্তু থেমে গেলে চলবে না, লড়াইটা চালিয়ে যেতে হবে। কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে, নিজেকে ধৈর্য রাখতে হবে। পৃথিবীতে কোনো মানুষ বলতে পারবে না সে জীবনে কখনো সারভাইভ করেনি বা স্ট্রাগল করেনি, তারপরেও কেউ থেমে থাকেনি। সবাই কেউ না কেউ কোনো না কোনো দিক দিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে, জীবনে অনেক কিছু করেছে। তারা পারলে আমরা কেন পারবো না? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটার শুরুটাই আমি একটু কঠিন করে ফেলেছি। যাই হোক, অনেক আপুরা কমেন্ট করেছিলেন যে আমি কিভাবে ভিডিও শ্যুট করি। এই হচ্ছে আমার ট্রাইপড, মিনি ট্রাইপড। তো আমি আমার হাতের কাজের ভিডিওগুলো এটা দিয়েই শ্যুট করি। আর এটার প্রাইস খুবই কম ছিল, আমি এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। এটার প্রাইস মেবি 300 350 এরকম নিয়েছিল। আর আমি আজকে একটা কালো পাঞ্জাবিতে কাজ করব, হাতের কাজ করব আর একটুখানি ড্রয়িং করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে ডায়মন্ড কালার পেন্সিল, এটা দিয়ে যে কোনো ডিপ কালারের উপরে ড্রয়িং করলে অনেক সুন্দর হয়। আর এগুলোর রং খুব সহজেই উঠে যায়, লেগে থাকে না। আর এই কালো পাঞ্জাবিটাও আমার অর্ডার আছে, আমার এক ছোট ভাই অর্ডার দিয়েছে হাতের কাজের জন্য। আজকের ভিডিওতে এই পাঞ্জাবিটার কাজটা শেয়ার করব এবং সাথে গত ভিডিওর যে কমেন্টগুলো এসেছিলো সেগুলোর মধ্যে কিছু কিছু কমেন্টের রিপ্লাই দিব। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এটা হচ্ছে খাদি কটন পাঞ্জাবি, আর এই কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, একদম 100% সুতি এই কাপড়গুলো। ফাহিমা আপু কমেন্ট করেছিলেন যে আপু হ্যান্ড পেইন্টিংয়ের কাজ কি অনেক কঠিন? একদমই না আপু, হ্যান্ড পেইন্টিংয়ের কাজ একদম সহজ আমার কাছে মনে হয়। কেননা এই হাতের কাজগুলোতে প্রচুর পরিশ্রম, প্রচুর সময় লাগে এবং আঙ্গুল ব্যথা হয়ে যায়। আর ট্রেলারি কাজেও অনেক পরিশ্রম, সেটাতেও প্রচুর সময় দিতে হয়। কিন্তু হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা আমার কাছে একদম ইজি মনে হয়, খুব অল্প সময়েই অনেক সুন্দর ডিজাইন তৈরি করা যায়। যদিও আমার হ্যান্ড পেন্টিংয়ের তেমন একটা অর্ডার নেই, আমার বেশিরভাগ অর্ডার ট্রেইলারই এবং এই হাতের কাজের। সাম্মি শখের কাছ থেকে কমেন্ট করেছিলেন যে আপু আপনি এত তাড়াতাড়ি এই লেটারটা কিভাবে পেলেন? আপু আমাকে সেই অ্যাডসেন্স লেটারের কথা জিজ্ঞেস করেছিলেন। আসলে আপু সবই পরিশ্রমের ফল। আমি অনেক বেশি পরিশ্রম করেছি এই ইউটিউবের পিছনে, অনেক সময় দিয়েছি, অনেক বুদ্ধি খাটিয়েছি। আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
তুলি খন্দকার আপু কমেন্ট করেছিলেন যে আপু এই লেটারটা দিয়ে কি হয়, এটা গুগল থেকে কেন দেয়, কি করে, আমাকে একটু জানাবেন। তো আসলে অ্যাডসেন্স লেটারের কথা বলেছেন। যারা ইউটিউবিং করে তারা জানে যে অ্যাডসেন্স লেটার কি। আপু তো হয়তো ইউটিউবিং করে না, তাই সে জানে না। ওইটা ইউটিউব থেকে দেওয়া হয়, যারা ইউটিউবার তারাই পায় ওইটা। আর এটা পেমেন্ট পাওয়ার আগেই পায়। আরেকজন কিছুদিন আগে আমাকে কমেন্ট করেছিলেন যে আমি কি পেমেন্ট পেয়েছি, পেমেন্ট না, তিনি বলেছেন আর্ন হচ্ছে আমার। হ্যাঁ, আমার আর্ন হচ্ছে, তবে আমি এখনও ফার্স্ট পেমেন্ট পাই নাই। ইনশাল্লাহ যখন পাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জানি না কবে পাবো, আমার মনে হচ্ছে একটু সময় লাগবে। আর হ্যাঁ, ওই চিঠিতে তেমন কিছুই থাকে না, ওই চিঠিতে শুধু 6টা পিন নাম্বার থাকে, এটুকুই, আর কিছুই না। মিস তাসকির আপু কমেন্ট করেছেন যে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল এবং খুব তাড়াতাড়ি যেন আপনার কষ্টের ফল পান। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। আসলে এইরকম এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে সাহস আরও বেড়ে যায়, কাজ করার প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। তোমার জন্যেও অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। মুক্তা আক্তার আপু কমেন্ট করেছিলেন যে আপু এই সেলাইটা উল্টা দিক থেকে করলে ভালো হয়। হ্যাঁ, ঠিকই বলেছ আপু। যারা উল্টা দিক থেকে করতে সহজ মনে হয়, মানে যারা পারে তারা উল্টা দিক থেকে পারে, কিন্তু আমি সব সময় সামনের দিক থেকেই এই কাজটা করি। জানি না, এটা যার যার সুবিধা আর কি। তো আমার ওভাবেই সুবিধা হয়, তাই আমি ওভাবেই করি। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করে। নাদিয়া ইসলাম আপু কমেন্ট করেছিলে যে আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, তোমার জন্যেও অনেক ভালোবাসা রইল। এই তো ড্রয়িং করতে করতে আমি কিন্তু অনেকগুলো কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম। এমনিতেও আমি কমেন্টের রিপ্লাই সাথে সাথে দিয়ে দিই, আজকে ভাবলাম একটুখানি মুখেও বলে দিই, হয়তো আপুদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে আপুদের জন্য আমার একটা প্রশ্ন থাকবে। আমি যে সেলাইগুলো করব আজকে সেগুলোর একটারও আমি নাম বলবো না, সবাই কিন্তু কমেন্ট করে যাবেন যে কোন সেলাইটার নাম আসলে কি, আপনারা কিভাবে চিনেন, কোন নামে চিনেন। আর এই সানফ্লাওয়ারের ডিজাইনটা কেমন হয়েছে সেটাও বলবেন। আমি প্রথমবারের মতো এই সানফ্লাওয়ারের ডিজাইনটা করেছি, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। আর কালোর উপরে এই বাসন্তী রঙটা একদম ফুটে উঠেছে। জীবন কারোর জন্য থেমে থাকে না, কেউ বললেই তো আর জীবন থেমে থাকবে না। নিজের জীবনটা নিজের সুন্দরভাবে চালিয়ে যেতে হবে। পরিশ্রমের পাশাপাশি নিজের বুদ্ধিগুলোও একটু কাজে লাগাতে হবে। অনেক সময় আমরা চিন্তা ভাবনা না করে একটা ডিসিশন নিয়ে ফেলি, কিন্তু অবশ্যই কোনো ডিসিশন নেওয়ার আগে আমাদের 100 বার চিন্তা করা উচিত। একটা ভুল করে ফেলার পর কিন্তু 100 বার কান্না করলেও বা নিজের কপাল নিচে থাপড়ালেও কিন্তু সেটা শোধরাবে না।
একটা আপু কমেন্ট করেছিলেন যে আপু আমিও কাজ জানি, কিন্তু তোমার মতো এত কাজ জানি না, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কাজ করতে দেয় না, কোনো কাজই সে আমাকে সহযোগিতা করে না। হয় আপু, এমনটা হয় অনেক, আসলে সবার ভাগ্য তো আর এক না, সবাই তো আর একই ধরনের মানুষ পায় না। তবে আমি বলবো হাজব্যান্ড এখন চাইছে না, কিন্তু তার আড়ালেও যদি আপনি টুকিটাকি কাজ করেন, কিছু টাকা ইনকাম করেন এবং যখন আপনি তার হাতে কিছু তুলে দেবেন, কোনো কিছু গিফট করবেন, তখন কিন্তু সে অনেক খুশি হয়ে যাবে এবং ভাববে যে আমার বউটা আসলে কিভাবে এগুলো করলো। তখন আপনি বলবেন যে দেখো তুমি তো আমাকে কিছুই করতে দাওনি, কিন্তু তোমার আড়ালে আমি এগুলো করে আমি তোমাকে একটা কিছু দিতে পেরেছি, করতে পেরেছি বা সংসারের জন্য করতে পেরেছি। তখন কিন্তু সে নিজেই আগ্রহ করে বলবে যে না তুমি করো, আমিও আছি তোমার পাশে। তো নিজেদের চেষ্টাটা হচ্ছে সবার আগে। আপনার হাজব্যান্ড হয়তো বা আপনাকে এখন সাপোর্ট করছে না, কিন্তু এক সময় না এক সময় অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। তার জন্য সবার আগে আপনার নিজের সাহস থাকাটা জরুরি। আর হ্যাঁ, কে আপনার পাশে আছে কে আপনার পাশে নেই সেই চিন্তা না করে নিজের শক্তিটা নিজে যোগান। কে কি বলল কে কি করলো I don't care, এইরকম একটা চিন্তা মাথায় রেখে আপনি আপনার কাজে এগিয়ে চলুন। জীবন সুন্দর যদি সেটাকে আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। জন্মটাও সহজ এবং মৃত্যুটাও সহজ, কিন্তু এই দুইয়ের মাঝখানে যে লম্বা একটা টাইম আছে না, এই টাইমটা সারভাইভ করা অনেক কঠিন। যাই হোক, আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার এই সেলাইয়ের নামগুলো বলে যাবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের, এবং সাথে অনেকগুলো ভালোবাসার রিপ্লাইও থাকবে। আর হ্যাঁ, কেউ এক কাজ নিয়ে বসে থাকবেন না, আমার মতো অনেকগুলো কাজ করার চেষ্টা করবেন, আর আমার মতো পাগল হয়ে যাবেন। মাঝে মাঝে মানে মেন্টাল হয়ে যায়, কি করব কি বলবো কি করব, মাথায় কোনো ঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়। আর তখন আমার হাজব্যান্ডের সাথে আমি খুব মেজাজ দেখাই, এই আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।